আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং কিছুটা আমাদের সাথে যারা সংযুক্ত যে সমস্ত ভাই এবং বোনেরা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন এবং আমার সাথে সংযুক্ত আছেন, আমি আশা করছি যে তারা অনেকটা ফুরফুরে মেজাজে আছেন বা কিংবা কিছুটা স্বস্তির আশা কিংবা একটু ভালো লাগা শুরু হয়েছে বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি আজকে আমি আলোচনা করব যে ১২টি কোম্পানি নিয়ে আপনাদের সাথে যে আপডেট দিয়েছিলাম, যে সমস্ত কোম্পানি নিয়ে আজকে তাদের বাজারের যে চরিত্র,
তাদের আপডেট কি অবস্থায় আছে সেটা আপনাদের সাথে আলোচনা করব।
একটি বিষয় আলোচনা করব যে যুগান্তকারী সিদ্ধান্ত আসছে
বিনিয়োগ বাজারে, বিনিয়োগকারী সংগঠনদের সাথে আলোচনায় বসবেন ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। এটা নিয়ে আমি বিস্তারিত আশা করছি আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখতে চান বা শুনতে চান
আলোচনা করব। আমি সংযুক্ত থাকবেন এবং যে স্লোগান নিয়ে আমরা কাজ করছি যে নো প্রফিট নো সেল, এই নো প্রফিট নো সেল এই স্লোগান নিয়েই এবং আস্থা বিশ্বাসের জন্য আজকে আমরা সফলতার দ্বার প্রান্তে আমরা সফল হতে চলেছি। যারা অনেকেই আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন, আমাদেরকে উত্তপ্ত করার চেষ্টা করেছেন এবং যারা অনেক নেতিবাচক কথা বলে আমাদেরকে অনেকটা রকম বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছেন,
তাদের কথাগুলোকে কর্ণপাত না
আমরা যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তে আমরা অনেকটা স্বস্তি পেয়েছি, আমরা একটি ভালো বাতাস উপলব্ধি করতে পারছি। তো সুতরাং আমি প্রথমেই চলে আসি যে ১২টি কোম্পানি
আলোচনা করেছিলাম, সেই কোম্পানিগুলোর আপডেট আজকে আমি একটু দিতে চাই। আজকে বাজারের চিত্র যদি আপনারা দেখতে চান তাহলে আমি যে সমস্ত কোম্পানিগুলো আজকে ভালো একটা রেজাল্ট আমরা পেয়ে,
যদিও আমরা আরও ভালো প্রত্যাশা করছিলাম, কিন্তু বাজারে কারণে অনেক অনেক কোম্পানিগুলোকে তারা ফেলে দিয়েছে। আমি বলছি শুধুমাত্র বা ওপিনিয়নগুলো আমার ব্যক্তিগত মতামত, আপনার কেনা বেচার জন্য আপনার নিজস্ব সিদ্ধান্ত প্রয়োগ করবেন এবং আপনি সিদ্ধান্ত নেবেন এবং আপনি জানিয়ে শুনে বুঝে যেটা আপনার জন্য শুভকর, যেটা আপনার জন্য
এই সেই কোম্পানিতে আপনি
কিনবেন, বেচবেন এবং সিদ্ধান্ত নেবেন। বাট আমি আপনাদের সাথে আমার মতামত এবং অভিজ্ঞতা দিয়ে আপনাদের
আলোচনা করি শুধুমাত্র আপনাদেরকে একটি সাময়িকভাবে মানসিকভাবে সাপোর্ট দেওয়ার জন্য। সো আজকে আমি যদি আলোচনা করি যে মুন্নু সিরামিক আজকে ক্লোজিং প্রাইস হয়েছে ৭৫ টাকা ৭০ পয়সা, আজকে ১ টাকা ৯০ পয়সা বেড়েছে। সো মুন্নু সিরামিক নিয়ে আমি গত ৩-৪ দিন ধরে আপনার সাথে কথা বলেছি। প্রথমে আমি আগে কোম্পানিগুলোর নামগুলো বলে নিই আপনাকে। মুন্নু সিরামিক আছে, হাক্কানি পাল্প আছে, সেখানে আজকে ক্লোজিং প্রাইস হয়েছে ৫৯ টাকা ৪০ পয়সা, আজকে ২ টাকা ৪০ পয়সা পর্যন্ত হাক্কানি পাল্প দাম।
কোম্পানিগুলো আপনাদেরকে চোখ রাখতে বলেছিলাম বা এই কোম্পানির দিকে আপনার সুদৃষ্টি রাখতে বলেছিলাম যে আপনি একটু দেখবেন, শুনবেন, বুঝবেন। তবে আমি আশা করছি যে আপনাদের কথাগুলো ভালো লেগেছে। জেমিনি সি এখানে আছে ক্লোজিং প্রাইস ১১২ টাকা ১০ পয়সা, আজকে দাম বৃদ্ধি পেয়েছে 3 টাকা 70 পয়সা।
জেমিনিসি আজকে ভালো করেছে, আমি আশা করছি যে এটা ভালো করবে। এসপি সিরামিক আজকে 70 পয়সা দাম বৃদ্ধি পেয়েছে, ক্লোজিং প্রাইস 20 টাকা 80 পয়সা। সোনালী আঁশ আজকে ক্লোজিং প্রাইস 152 টাকা 70 পয়সা, আজকে 2 টাকা 70 পয়সা দাম বৃদ্ধি পেয়েছে। ন্যাশনাল টিউবস আপনার ক্লোজিং প্রাইস 73 টাকা 10 পয়সা, আজকে 2 টাকা 60 পয়সা দাম বৃদ্ধি পেয়েছে। এন পলিমার ক্লোজিং প্রাইস আজকে 27 টাকা 20 60 পয়সা দাম বৃদ্ধি পেয়েছে। বিচ হ্যাচারি এখানে আপনার ক্লোজিং প্রাইস 47 টাকা, এখানে 1 টাকা 50 পয়সা দাম বৃদ্ধি পেয়েছে। এখানে যে 8টি কোম্পানি, আমাদের 12টি কোম্পানির মধ্যে 8টি কোম্পানি এবং 9টি কোম্পানির দাম বৃদ্ধি পেয়েছে, আর বাকিগুলো অনেক উপরে ওঠার চেষ্টা করেছে, কিন্তু শেষের দিকে এসে তাদেরকে সেলস প্রেশার দিয়ে ফেলে দিয়েছে। এবং আপনারা জানেন যে ফুয়াং ফুড গতকাল হল্ট ছিল ডেলং, সুতরাং অনেকেই সেখান থেকে আজকে প্রফিট টেক করে বের হয়েছে। সো এখানে এই ঘটনাগুলো ঘটবে, কারণ আপনার প্রফিট টেক করে আজকে
দাম বৃদ্ধি পেয়েছে মানে হচ্ছে আগামীকাল আবার দাম বৃদ্ধি পাবে, প্রতিদিন দাম বৃদ্ধি পাবে এমনটা নয়। এই জন্য আমার বিনিয়োগকারীদেরকে বলবো, যারা আমার এই পরিবারের সাথে সংযুক্ত তাদেরকে আমি অনুরোধ করি বারবার যে আপনারা অল্প পরিসরে কিনবেন, দেখে শুনে বুঝে ঠান্ডাভাবে ধীরস্থিরভাবে কিনবেন। আজকে যারা কিনেছেন নিশ্চয় আপনারা আজকের এই ফ্লো দেখে কিনেছেন, কিন্তু যারা বিগত সময় যখন বাজার নেগেটিভ ছিল, যখন বাজার পতন ছিল, তখন যারা কিনেছেন তারা আজকে কিন্তু ভালো একটা ফুরফুরে মেজাজে রয়েছেন। আমি বারবার আমার সাথে সংযুক্ত যে সমস্ত বিনিয়োগকারী ভাই ও বোন এই পরিবারের সাথে সংযুক্ত আছেন, আমি আপনাদের সবসময় বলি, আপনারা যখন কোনো আইটেম বা কোনো কোম্পানি হল্টের দিকে যায়, সেই দিকে ঝাঁপিয়ে পড়ার চাইতে আপনারা পূর্ব প্রস্তুতিমূলকভাবে পূর্ব থেকেই পরিকল্পনা করবে যে কোন কোম্পানিগুলো আগামীতে ভালো অবস্থানে যাবে, সেই কোম্পানি থেকে ধীরে ধীরে আপনি ক্রয় করে আপনি সে একটা ভালো পরিবেশ তৈরি করবেন। কিন্তু আমরা ম্যাক্সিমাম আবেগে বশীভূত হয়ে আমরা কি করি, যখন দেখি যে কোনো কোম্পানি হল্টেড হচ্ছে আমরা সেদিকে ঝাঁপিয়ে পড়ি এবং সেই ক্ষেত্রে আমাদের অনেক সময় সৌভাগ্য অনেক সময় আটকে যেতে পারি অনেক দীর্ঘ সময়ের জন্য। সো আমি এই জায়গায় থেকে আপনাদের অনুরোধ করব যে এই জায়গায় আপনারা সুদৃষ্টি রাখবেন, দেখে শুনে বুঝে আপনারা মনোযোগী হবেন এবং ইনভেস্ট করবেন। সো প্রিয় বন্ধুরা, আমি আলোচনার আরেকটি কথা আপনার বলতে চাই, এই বাজারটা হচ্ছে খুব সূক্ষ্ম মেধার একটা বাজার, এখানে আপনাকে মেধাবী হতে হবে। আর আপনি যদি আইটেমের পিছিয়ে দৌড়ান বা আইটেম তল্লাশি করে বেড়ান বা আইটেমের খোঁজ করেন, আপনি অনেক সময় সাকসেস হতে পারবেন, কিন্তু আপনি ব্যর্থ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থেকে যায়। আমি আমার ভিডিওর মাধ্যমে যে বক্তব্য দেই, যে আমার উদ্দেশ্য কিন্তু একটাই, যে আমি আপনাকে একটা আইটেম দেওয়ার চাইতে আমি চেষ্টা করি যে কিভাবে এই বাজারে আপনি পতনের সময় এবং কঠিন সময় কীভাবে আপনি বাজারে লড়াই করে এবং কিভাবে আপনি নিজেকে নিজে একটি ডেভেলপমেন্টের জায়গায় নিয়ে যেতে পারবেন এবং লড়াই করে টিকে থেকে আপনি প্রফিট টেক করতে পারবেন, সেই কথাগুলো আপনার এখানে বলে থাকি। এবং আমার কথা আমি শতভাগ নিশ্চিত এবং 99% নিশ্চিত, যদি সঠিকভাবে পালন করেন এবং এই বাজারে যদি আপনি সেই যে নির্দেশনাগুলো এখান থেকে দেওয়া হয় সেটা যদি আপনি মেনে চলেন, তাহলে আপনি 99 ভাগ আপনি এই বাজার থেকে প্রফিট করতে পারবেন।
সালাম আলাইকুম ভাই, এই তো ভাই কেমন আছেন?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। বিকালে? জি।
আলোচনার এখন চলে যাই যে বিনিয়োগকারী সংগঠনের সঙ্গে আলোচনায় বসছেন ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। আমি যদি বলি, দেশের শেয়ার বাজারে টেকসই উন্নয়ন ও প্রয়োজনীয় সংস্কার বিষয়ে সরকার সক্রিয় বিনিয়োগ
সংগঠনের সঙ্গে আলোচনা করতে যাচ্ছেন। আগামী 29শে মে বৃহস্পতিবার রাজধানীতে একটি গুরুত্বপূর্ণ মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে। এর সভাপতিত্ব করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতি মর্যাদা doctor Anisuzzaman Chowdhury. Bangladesh
and exchange commission
BSEC সূত্রে জানা গেছে,
শেয়ার বাজারকে আরও গতিশীল ও বিনিয়োগ বান্ধব করে তুলতে অংশীজনের মতামত ও পরামর্শকে গুরুত্ব দিচ্ছে। এই লক্ষ্যকে সামনে রেখে এই বৈঠকের আয়োজন করা হয়েছে। যে কথা আপনাদের সাথে আমি সেভারেট
করেছি যে বাজারকে কিন্তু একটা আসতে সর্বোচ্চ চেষ্টা করা হবে।
অবস্থায় নিয়ে
যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অর্থনীতি বিষয়ে ভালো জ্ঞান রাখেন এবং বর্তমানে বাংলাদেশের যিনি অর্থ উপদেষ্টার দায়িত্ব রয়েছেন তিনি কিন্তু অর্থনীতি ব্যাপারে ভালো জ্ঞান রাখেন এবং তিনি সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন। সো
বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর দায়িত্ব পালন করছেন তিনিও অর্থনীতি বিষয়ে ভালো জ্ঞান রাখেন। সো আমরা একটা দেখতে পেয়েছি যে একটা সমন্বিত প্রচেষ্টা কাজ করছে। এখানে প্রধান উপদেষ্টা সরাসরি হস্তক্ষেপ করেছেন, অর্থ উপদেষ্টা সরাসরি হস্তক্ষেপ করেছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর হস্তক্ষেপ করেছেন, বিএসইসি চেয়ারম্যান তিনি শুরু থেকেই বেশ কার্যকরী সিদ্ধান্ত নেওয়ার জন্য কাজ করছেন। আমি আশা করছি যে এই সিদ্ধান্তগুলো আমাদের বাজারকে একটি ভালো অবস্থায় নিয়ে যাবে এবং বিনিয়োগকারীদের এক যে অনাস্থা তৈরি হয়েছিল এই বাজারের প্রতি সেটা ফিরে আসবে বলে আমি বিশ্বাস করি। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিএসইসি দীর্ঘদিন ধরেই শেয়ার বাজারে উন্নয়ন ও কাঠামোগত সংস্কার কাজ করে যাচ্ছে। এই উদ্যোগ সরকারের সক্রিয় সমর্থন ও আন্তরিকতা রয়েছে। বাজার সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষের মতামত ও অংশগ্রহণের ভিত্তিতে একটি শক্তিশালী ও স্থিতিশীল শেয়ার বাজার গড়ে তুলতে এই বৈঠক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সাধারণ বিনিয়োগকারীরা দেশের শেয়ার বাজারে প্রাণ বলে বিবেচিত। তাদের সংগঠনের সঙ্গে সরাসরি মত বিনিময়ের মাধ্যমে বাজারের বাস্তব সমস্যা, সম্ভাবনা, করণীয় বিষয়ে স্পষ্ট ধারণা পাওয়া সম্ভব। এর ফলে গ্রহণযোগ্য ও সময়োপযোগী সংস্কার বাস্তবায়নের পথ সুগম বলে আমরা আশা করছি। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, বৈঠক
শেয়ার বাজারের সাম্প্রতিক পরিস্থিতি, বিনিয়োগকারীদের আস্থা সংকট, তালিকাভুক্ত কোম্পানিগুলোর স্বচ্ছতা, কর্পোরেট গভর্নেন্স, বাজারে তারল্য সংকট ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বৃদ্ধি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হবে।
করবেন বিনিয়োগকারী ফোরাম, ট্রেডার অ্যাসোসিয়েশন, ক্ষুদ্র বিনিয়োগকারী সংগঠন সহ নানা পক্ষের প্রতিনিধিরা। সো আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি এখানে আলোচনা করতে চাচ্ছি, যেটা আমি সেভারাল টাইম বলেছি, যখন একটি বিষয় সকলের দৃষ্টি চলে যায় তখন সেটাকে এড়িয়ে যাওয়ার আর কোনো সুযোগ থাকে না। সো আমার এই ভিডিওর সাথে যারা সংযুক্ত, আমি আপনাদেরকে শুধু অনুরোধ করব যে
পরিবারের সাথে আমাদের 33
আমরা যদি 1 লক্ষ বিনিয়োগকারী এই আমাদের এই প্ল্যাটফর্মে সংযুক্ত করতে পারি, 1 লক্ষ বিনিয়োগকারী, এবং এটা কিন্তু কঠিন কোনো বিষয় নয়, সহজ বিষয়। আমার এখানে যে সমস্ত বিনিয়োগকারী ভাইয়েরা রয়েছেন, সংযুক্ত রয়েছেন, তারা একটু আপনাদের নিজস্ব প্ল্যাটফর্মে এটা একটু শেয়ার করে দেবেন, সংযুক্ত করুন, এই পরিবারটাকে বড় করুন। যত বেশি এই পরিবারটাকে আমরা বড় করতে পারবো, যত বেশি বিনিয়োগকারীদেরকে আমরা সংযুক্ত করতে পারবো, তত বেশি আমরা ফলপ্রসূ রেজাল্ট এখান থেকে পাবো। সো আমি আশা করছি এবং আমি সকলের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সংযুক্ত করুন এবং আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে বা যে সমস্ত ভাই বোনেরা বিনিয়োগকারী রয়েছে তারা সকলকে সংযুক্ত হওয়ার জন্য আহ্বান করুন। সো আমি যে অন্তিমকাল চলে এসেছিল বিনিয়োগ বাজারে, সেই সময় আপনাদের পাশে থেকে একটি স্লোগান দিয়েছি যে আমরা প্রফিট
না নিয়ে আমরা একটি শেয়ার সেল করব না, এবং আপনাদেরকে অনুরোধ করেছি।
শুনেছেন, যারা শুনেছেন, যারা আমাদের পাশে থেকেছেন, যারা এই সিদ্ধান্তে অবিচল থেকেছেন, তারা কিন্তু একটি সুন্দর সুশীতল একটি অবস্থান বা পরিবেশ দেখতে পাচ্ছেন। দেখুন, এই বাজারের নিয়মই হচ্ছে যখন ডাউন ট্রেনে যাবে, যখন বাজারের সর্বোচ্চ পতন হবে, তখনই কিন্তু
কেনার সময় মূলত পক্ষে আমরা এই জিনিসটা আমরা মাথায় রাখি না। হ্যাঁ, আমরা এক পক্ষ আছে কমা
দরপতন হচ্ছে, ক্রমাগতভাবে দরপতন হচ্ছে, আমরা একটা অনিশ্চিত পথে চলে গেছিলাম যে আসলে সেখান থেকে আবার দর উত্থান ফিরে আসবে কিনা, বাট এটা কখনোই তো নিঃশেষ হয়ে যাবে না। সুতরাং দরপতন হওয়ার সময় খুব সাবধানে ও বিচক্ষণতার সাথেই আমাদেরকে ক্রয় করতে হয় এবং মাথায় রাখতে হবে যে আপনি কোন কোম্পানির সাথে সংযুক্ত হতে চাচ্ছেন, যে তার সিদ্ধান্তের কারণেই, সে সমস্ত সঠিক সিদ্ধান্তের কারণেই কিন্তু আপনি লাভবান হতে পারবেন। মনে রাখবেন যে যে কোনো বিজনেসেরই একটা রিস্ক থেকে যায়।
বাট আপনি যদি সিদ্ধান্তে ভুল করেন বা আপনি যদি পরিকল্পনা ভুল করেন, সঠিক তথ্যের অভাব যদি থাকে, আপনি সোনার ব্যবসা করেন না কেন, যে কোনো বিজনেস করেন না কেন, সেখানে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। সুতরাং বাজারে একটি স্থিতিশীল অবস্থা ফিরে আসা দরকার, বাজারে গতিশীল ফিরে আসা দরকার।
সাথে যারা সংযুক্ত আছেন, আমি আপনার
কামনা করছি।
29শে আপনার মে এই বৈঠকের আয়োজন হয়েছে, that mean আপনার 22শে 21শে May. So we have a one week. So আমি এই ওয়ান উইক বাজারে একটা গতিশীল অবস্থা ফিরে আসবে। কিন্তু একটি কথা এখানে থেকে সরকারি যে কোনো সিদ্ধান্ত যখন কার্যকরী পদক্ষেপ নেওয়ার চেষ্টা করা হয় রাষ্ট্রপক্ষ থেকে বা প্রাতিষ্ঠানিকভাবে বা যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, তখন কিন্তু এই দুষ্ট চক্র এটাকে ফেলে দেওয়ার চেষ্টা করে, কারণ তারা অলরেডি ভেতরের খবর বের করে নেয় যে বাজারটাকে তারা ভালো অবস্থায় নিয়ে যাবে।
বাজারকে
তখন তারা কি করবে, সেলস প্রেশার দিয়ে বাজারটাকে ফেলে দেওয়ার চেষ্টা করে তারা কালেকশান করবে। সুতরাং আপনারা এই জায়গাটায় আপনার খুব কনক্রিট ডিসিশন থাকবেন যে যতই প্রতারণা আসুক, তারা কিন্তু এখন এই মধ্যবর্তী সময়ে তারা অনেক অনলাইন নেগেটিভ নিউজ তারা করে নেয়।
অনলাইন পোর্টালের মাধ্যমে দেখবেন যে কিছু নেগেটিভ নিউজ আসবে,
খুব সতর্ক থাকবেন। এই সমস্ত নিউজ আপনাদেরকে
করবে,
যে কোম্পানিগুলো
নেগেটিভ নিউজ আসবে সেগুলো আগে স্টাডি করবেন, এই সোর্স
যে নিউজগুলো কেন করানো হয়েছে আপনি বুঝতে পারবেন। আর এই নিউজ
করানো হয় কারণ আপনি
ছেড়ে দিবেন আর ওরা কিনে নেবে, কারণ ওরা অলরেডি এই বাজারে কোথায় যাবে তার রোড ম্যাপ পেয়ে গেছে, কারণ তারা বিভিন্ন শীর্ষ ব্যক্তিদের সাথে তারা লিঙ্ক থাকে, কানেক্টেড থাকে এবং
আসুক না কেন তাদের সাথে তারা একটা সখ্যতা গড়ে তুলতে পারে, কারণ তারা রোডটা চেনে,
ওই জায়গায়
তাকে তারা ম্যানেজ করে সামহাও, যেভাবেই হোক তারা এটা করতে সক্ষম হয়।
কোনো ধরনের এই ধরনের নেগেটিভ নিউজ আসে, আপনারা বিচলিত হবেন না, আপনারা আতঙ্কিত হবেন না, আপনারা ধৈর্য ধরে থাকবেন, আপনাদের সিদ্ধান্তে অবিচল থাকবো আমরা যে আমি লাভ ছাড়া আমি বিক্রি করব না। যদি আপনি এই সিদ্ধান্তে অবিচল থাকতে পারেন তাহলে
গেমলার কোনো
আপনার এই যে মামু প্রভাবিত করে
বাজারকে নেগেটিভ কিছু করে হাতিয়ে নেয়, আপনার আমার ক্ষতি করতে পারবে না। তো আমরা চাই এই 33 লক্ষ পরিবারকে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে ইনশাআল্লাহ এই বাজার ঘুরে দাঁড়াবে এবং খুব অচিরেই এই বাজারের গতি আমরা আরো ভালো অবস্থা দেখতে পাবো। এবং যদি শুধুমাত্র আরেকটি নির্দেশনার অপেক্ষায় আমরা আছি, যখন এই পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে বা এই আগামী নির্বাচনের যদি তারিখ ঘোষণা করা হয়, ডিক্লারেশন আছে, আমরা আশা করছি বাজারকে আরো গতিশীল অবস্থায় পাবো এবং আস্থার জায়গা তৈরি হবে। কারণ একটা পলিটিক্যাল গভর্নমেন্টের উপর বিভিন্ন বিনিয়োগকারী, বিভিন্ন কোম্পানির বিনিয়োগ করার জন্য আস্থা ফিরে পায়। সব সময় মাথায় রাখতে হবে যে একটা স্টেবল সিচুয়েশনে শুধুমাত্র ইনভেস্টর তার ইনভেস্ট করতে চায়, কোনো আনপ্রেডিক্টেবল বা এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট বা কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে কিন্তু বিনিয়োগকারীরা ইনভেস্ট করতে চায় না। তো সকলের জন্য শুভকামনা রইল।